হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
আজকে সকলকে জানাই সুপ্রভাত, আর তার সঙ্গে সঙ্গে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকাল থেকে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু বিশ্বকর্মা পুজোর আয়োজনে রেডি। চলুন আমিও রেডি হয়ে নিই।
তো এখন এই যে পুরো সেজে গুজে রেডি, এখন যাবো হচ্ছে নীলদের কলেজে। ওদের কলেজে বিশ্বকর্মা পুজো হয়, কিন্তু তার আগে ওই যে নীল ওখানে স্কুটি একটু সাজা গোছা চলছে, ওগুলো হয়ে তারপর বেরোবো। এই যে আমাদের ছোট্ট পক্ষীরাজ।
তো আমরা কলেজ যাব বলে একেবারে রেডি হয়ে বাইরে চলে এসেছি। আর স্কুটিটায় সেরকম সাজানোর কিছু নেই বলে বাড়িতে কিছু রিবন ছিল সেটাকেই ঠিক করে দিলাম, ওটাই নীল একটু লাগিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু লাগাতে দিলাম তো কীরকম একটা সাইডে লাগিয়ে দিয়েছে দেখুন। যাই হোক, আমি এটাকে ঠিকঠাক করে নিই, তারপরে আমরা বেরিয়ে পড়ব। ছোটবেলায় দেখতাম সবাই ওই খড়ি মাটি দিয়ে ছোপ ছোপ করে গোটা গাড়িতে সুন্দর করে গাড়ি সাজিয়েছে। এখন তো সেরকমটা দেখি না। আর লাস্ট কয়েক বছর থেকে যখন বিশ্বকর্মা পুজোতে এখানে থাকি তখন পাহাড়ে সবাই দেখি এরকম বেলুনস আর রিবনস দিয়ে গাড়ি সাজায়। ওই যে তখন সকালবেলায় দেখলেন ওই গাড়িটাতে বেলুনস লাগাচ্ছিল। ওদের দেখা দেখি তাই আমিও এইরকম করে ডেকোরেট করার আইডিয়াটা নিয়ে নিলাম। ব্যাস মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এরপরে নীল নিচে গেছে হেলমেট আনতে, ও হেলমেট নিয়ে আসলে আমরা বেরিয়ে পড়বো, সেজন্যই আমি উপরে দাঁড়িয়ে ওয়েট করছি। আর ওই যে দূরের দিকে দেখুন একটু লোকজন জমা হচ্ছে, ওখানে না গাড়ির কাছে এসে বিশ্বকর্মা পুজো হচ্ছে। আর বেশিরভাগ গাড়ি এরকম বেলুনস দিয়ে সাজিয়েছে। যাই হোক, ওখান থেকে ফিরে আমরা এখন চলে এসেছি আমরা আগে যে বাড়িটায় থাকতাম তার কাছাকাছি। ওখানেই একটা মন্দিরের মতো আছেন, তো উনি প্রত্যেকবার এরকম করে বিশ্বকর্মা পুজো করেন। সেখানেই পুজো করাবো বলে লাইনে দাঁড়িয়ে আছি। দেখুন কিরকম ভিড়। যদিও নীলদের কলেজে পুজো হচ্ছে, কিন্তু কলেজের পুজো শেষ করে তারপরে স্কুটির পুজো করাতে করাতে অনেক দেরি হয়ে যাবে।
यसमा केही छैन है। मङ्गला पञ्चम सत्वाचा दशकटा लग्न ग्रवाचा विद्या मेच विद्या गणमता हे देवी विश्वकर्मा पञ्चम सत्वाचा सर्व विश्वकर्माय नमः। हे देवा सर्वाचा लुवा धातु हे धातु दादा देवा हे विश्वकर्मा ओम शान्ति लुवा धातु की लुवा देवा तनमाता धातु की लुवा ओम शान्ति शान्ति पञ्चम धातु या लग्न ओम शान्ति करो बाबा। मन्त्र रूपेण देवी सिद्धि रूपेण देवी ज्ञानम।
ওখানে আমাদের পুজো করানো হয়ে গেল। আমরা এখন বেরিয়ে পড়েছি কলেজ যাব বলে। আজকে ওয়েদারটা বেশ সুন্দর। যে কোনো অনুষ্ঠানের দিনে যদি একটু এরকম রাবাংলার ওয়েদার ভালো থাকে তাহলে মনটা বা দিনটা এমনি এমনি সুন্দর হয়ে যায়। ওখানে একজন নেপালি পুরোহিত পুজো করছিলেন, উনি অনেক কিছুই বললেন, অনেক মন্ত্রই বললেন, সেগুলো বোঝার চেষ্টাও করলাম, যদিও কিছুই বুঝতে পারলাম না। তবে একটা মজার বিষয় হলো উনি না স্কুটির নাম্বারটা দেখে সেটাও মন্ত্রের সঙ্গে বললেন।
গাড়ির নাম্বার দেখেও যে পুজো করা হয় সেটা আমি প্রথমবার দেখলাম। যাই হোক, ভালোই লাগলো, অন্যরকম অভিজ্ঞতা হলো। এখান থেকে আর মাত্র 2-3 মিনিট, তারপরে ওদের কলেজে পৌঁছে যাব। আজকে পৌঁছাতে পৌঁছাতে একটু লেটই হয়ে গেল। এর মধ্যে কলেজে চলেও এসেছি। এইখানে এবছরের পুজো হচ্ছে। কি সুন্দর করে এন্ট্রান্সটা সাজিয়েছে। সমস্ত পুজোর আয়োজনটা স্টুডেন্টরাই করে। এখানে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে এখন সোজা ভেতরে চলে যাব।
যাও গিয়ে দিয়ে এসো, তো আমি দিচ্ছি।
আমরা যেহেতু আজকে একটু দেরি করে এসেছি, তাই আমাদের আসার আগেই পুজোয় বসে গিয়েছিল। আর শুধু যে পুজোয় বসেছে সেরকমটা নয়, এর মধ্যে যজ্ঞও শুরু হয়ে গেছে। কলেজে সমস্ত ডিপার্টমেন্ট মিলে মোটে 2-3টে পুজো হয়, সেখানে সেরকমভাবে কখনো মূর্তি পুজো দেখিনি। এবছরও পিকচারেরই পুজোর আয়োজন করা হয়েছে। ভীষণ সাধারণভাবে পুজোর আয়োজন করলেও ভীষণ আনন্দ হয়। এই দিনটাই সকলে একসঙ্গে দেখাও করতে পারি। তাছাড়া সবাই তো সবার সঙ্গে অতটা দেখা করে উঠতে পারি না, যার যার নিজের নিজের বিভিন্ন রকমের কাজ থাকে। তাই কলেজে কোনো অনুষ্ঠান হলে যখন একসঙ্গে অনেক পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়, বেশ মনটা ভালো হয়ে যায়। সে দেখুন সবাই পুজোতে মগ্ন, আর ওদিকে আমি আমার এক বান্ধবীর সাথে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করেই চলেছি। অনেকদিন পর দেখা হলে যেরকম হয়, যদিও সারাক্ষণ ফোনে কথা বলে চলি, তবে সামনাসামনি আর কত আড্ডা দেওয়া হয় বলুন। শেষে এরপরে আরতির পালা।
तुम मंगल राशि ओम जय विश्वरूप हरे प्रभु ओम ओम जय विश्वरूप हरे। भाल विशाल त्रिपुंड मस्तक मुकुट धरे, मस्तक मुकुट धरे। लक्ष्मी रात रूप मारा मन मन विनोद धरे। ओम जय विश्वरूप हरे प्रभु ओम जय विश्वरूप हरे।
এখন পুজো প্রায় শেষের দিকে। অঞ্জলির পরে কীরকম ভিড় হয়েছে দেখুন। অনেক দিন পর আরতি, অঞ্জলি, যজ্ঞ সমস্ত কিছু একসঙ্গে হলো। পুজো শেষ করার পরে এখন প্রসাদ বিতরণের পালা। এখানে স্টুডেন্টদের এত কাজের তৎপরতা দেখছি, আমার খালি নিজের কলেজের কথা মনে পড়ে যাচ্ছে। আমার যেহেতু ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল, আমাদেরও খুব বড় করে বিশ্বকর্মা পুজো হতো, ভীষণ আনন্দ হতো।
প্রত্যেকবার মানে যতবার নীলদের কলেজে বিশ্বকর্মা পুজোয় আসি, আমার নিজের কলেজের পুজোর কথা মনে পড়ে। যাই হোক, ওখানে একটু ভিড় ছিল, সেজন্য এখন আমরা এসেছি একটু ফটো তুলতে। এবছরে সকালে শুধু ফল প্রসাদ আর খিচুড়ি প্রসাদ, রাত্রেবেলায় খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। সেই জন্য সকালবেলায় খাওয়া দাওয়া করার কোনো তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে প্রসাদ খাও, তারপরে বাড়ি যাব। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি প্রসাদের জন্য। আর একে দেখুন, সুন্দর একটা ড্রেস পরে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, ভারী আনন্দ ওর। পুজোর প্রসাদ নিয়ে এসেছি, অনেক দিন পর আজকে বোঁদে খাবো। আর এই হচ্ছে খিচুড়ি। ওদিকে প্রসাদ প্রসাদ খেয়ে এখন ভেতরে এসেছি প্রণাম করতে। তখন তো পুজোর শেষের দিকে এত ভিড় হয়ে গেল স্টুডেন্টদের যে ওখানে আর বেশিক্ষণ দাঁড়িয়েই থাকতে পারিনি। আর আজকে যেহেতু দেরি করে এসেছি, তাই পুজোর জোগাড়ের আগেও ছিলাম না যে ভালো করে কিভাবে ডেকোরেট করেছে সেগুলো দেখব। তাই এখন শেষে এসেছি একটিবার প্রণাম করে নিতে। পিকচারে পুজো করা দেখলেই আমার নিজের বাড়ির বিশ্বকর্মা পুজোর কথা মনে পড়ে। ছোটবেলায় মানে যবে থেকে কলেজ জয়েন করেছি তার আগে অবধি বাড়িতেই বিশ্বকর্মা পুজোর সময় থাকতাম। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর পিকচারেই পুজো করা হতো। আর তারপর যখন কলেজ জয়েন করলাম সেখানে মূর্তি পুজো দেখেছি। আবার এখানে নীলদের কলেজে এসে বেশিরভাগ সময়টাই এরকম পিকচারেরই পুজো দেখি। যাই হোক, প্রণাম শেষে বেশ কতকগুলো ফটো টটো তুলে নিলাম। আমাদের মানে গ্রুপ ফটোও তোলা হয়ে গেছে। এরপরে বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বিশ্বকর্মা পুজোর সকাল ভীষণ ভীষণ ভালো কাটলো। এবার বাড়ি ফিরি, পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য টাটা।